ডলার সংকটের দিন শেষ, এবার জাপানি বিনিয়োগে ভাসছে বাংলাদেশ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পায়। তবে স্বাধীনতার চরম মূল্য চুকাতে হয়েছে বাংলাদেশকে। স্বৈরাচারী সরকার এবং তাদের দোসররা পালানোর আগে খালি করে দিয়ে যায় বাংলাদেশের রিজার্ভ। ছাত্র জনতা যেন বাংলাদেশকে কখনোই মাথা তুলে দাঁড় করাতে না পারে, সেই উদ্দেশ্যে বাংলাদেশকে চাপে রাখে স্বৈরাচার সরকারের সমর্থক ভারত। তবে কথায় আছে, ভাত ছেটালে নাকি কাকের অভাব হয় না। বাংলাদেশেও যে ডলারের অভাব হবে না তা দেখিয়ে দিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এবার বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে জাপান। আমাদের এই চরম বিপদে আরও একবার বিশ্বস্ত বন্ধুর পরিচয় দিল জাপান। এবার বাংলাদেশকে দুটি প্রকল্পে বড় ঋণ দেওয়ার ঘোষণা করেছে তারা। জাপানের এই ঘোষণায় অন্তর জ্বলে পুড়ে যাচ্ছে ভারতের। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় স্বৈরাচারী সরকার। পালানোর আগে বাংলাদেশের আর্থিক মেরুদণ্ডকে পরিকল্পিতভাবে ভেঙে দিয়ে যায় তারা। তাদের হয়তো ধারণা ছিল ছাত্র জনতার সরকার দেশকে সামলাতে ব্যর্থ হবে, সেই সুযোগে তারা আবারও বাংলাদেশের জনগণের উপর চেপে বসবে। ছাত্র জনতা রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তার সঠিক নেতৃত্বে বাংলাদেশ একের পর এক ষড়যন্ত্রকে পাশ কাটিয়ে এগিয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় এবার বাংলাদেশের আর্থিক খাতকে নতুনভাবে সাজিয়ে যাচ্ছেন তিনি। এবার বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে জাপান। কঠিন এই পরিস্থিতিতেও বাংলাদেশের উপর ভরসা হারায়নি দেশটি। গণ অভ্যুত্থানের পর যখন দেশগুলো ঋণের জন্য দুয়ারে দুয়ারে ঘুরে, সেই জায়গায় উল্টো দিকে বাংলাদেশ। বাংলাদেশকে দুইটি প্রকল্পে বিপুল অর্থ ঋণ দেওয়ার ঘোষণা করেছে তারা। ৪৫তম জাপানি ওডিএ ঋণ প্যাকেজের আওতায় যমুনা রেলওয়ে ব্রিজ নির্মাণ প্রকল্প এবং চট্টগ্রাম সুয়ারেজ সিস্টেম উন্নয়ন প্রকল্পের জন্য মোট ৩৯,৯০২ মিলিয়ন জাপানি ইয়েন দিবে জাপান। রাজধানী শেরেবাংলা নগরের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের NEC ২ conference রুমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং জাপান সরকারের মধ্যে এই এক্সচেঞ্জ অব নোট ও ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়। খুব দ্রুতই অর্থ ছাড় দেওয়া হবে। এই ইঞ্জিনিয়ারিং সেবা ঋণের জন্য জাপান সরকার ১,৬৯৬ মিলিয়ন জাপানি ইয়েন দিবে। এই ঋণের সুদের হার ০.২০% এবং পরিশোধের সময়সীমা হবে ৩০ বছর, যার মধ্যে ১০ বছরের গ্রেস পিরিয়ডও রয়েছে। জাপানের নতুন বাংলাদেশকে এমন আর্থিক সহায়তা করাকে ভালোভাবে দেখছে না ভারত। তাদের উদ্দেশ্য ছিল নতুন বাংলাদেশের সরকারের উপর আর্থিক চাপ প্রয়োগ করে নিজেদের স্বার্থ হাসিল করবে। ইউরোপ, আমেরিকার পর এবার জাপানের বিশ্বস্ত হাত বাংলাদেশের কাঁধে। ভারত এবং তাদের স্বৈরাচারী দোসরদের সকল ষড়যন্ত্র একে একে ভেস্তে যাচ্ছে। এ নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।